আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন। চলো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কেমন হবে দেখে নিই আমরা। তো দেখো, প্রথমে ক বিভাগ বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে। তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা এবং 100 নম্বরে পরীক্ষাটি হবে। তো প্রথমে দেখো, সঠিক উত্তর আছে তোমাদের 1 থেকে 15 পর্যন্ত। তো সঠিক উত্তরগুলো খুব ভালোভাবে পড়ে নেবে, তারপর এটির উত্তরগুলো তোমাদের খাতায় লিখে নিবে। প্রথমে 1, দেখো কেয়ামতের শব্দের অর্থ কি? কেয়ামত শব্দের অর্থ এখানে যেটা হবে সঠিক সেটাই লিখবে। তারপরে দেখো 2, মহান আল্লাহর নির্দেশে কোন ফেরেশতা কর্তৃক সিংগায় ফু দেওয়ার মাধ্যমে কিয়ামত বা মহাপ্রলয় সংগঠিত হবে? তারপরে দেখো 3, মহাপ্রলয়ের বিশ্বাস করা ড্যাশ, এখানে 4টি অপশন থেকে যে কোনো একটি হবে। তারপরে 4, কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে কি বলে? তারপরে দেখো 5, ইসলামের তৃতীয় রুকুন কোনটি? এভাবে পরে 4টি অপশন থেকে যে কোনো একটি অপশন বেছে তোমাদের খাতায় সঠিক উত্তরটি লিখে নিবে। এভাবে মোট 15টি সঠিক উত্তর তোমাদের খাতায় লিখে নিবে। তারপরে দেখো এক কথায় উত্তর, এক কথায় উত্তর থাকবে তোমাদের 10টি। তো দেখো 1, হাসরের দিনের দৈর্ঘ্য কত হবে? 2, কিয়ামতের দিন সর্বপ্রথম সাফায়াত করার অনুমতি পাবেন ড্যাশ। তো 3, শিরক কার বিপরীত? 4, নিশ্চয় শিরক চরম জুলুম, এটি কোন সূরার আয়াত? এভাবে 1 থেকে 10টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে তোমাদের খাতায় লিখে নিবে। এরপরে দেখো বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আর 5টির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নম্বর করে দেওয়া হবে, মোট 25 নম্বর। তো 1, তকদির কাকে বলে? তকদিরের প্রকারভেদ লিখো। তারপরে দেখো এখানে প্রশ্নের দুইটি অংশ, এখানে দুইটি অংশের জন্য প্রথম অংশটিতে তোমাদের 2 নম্বর এবং পরবর্তী অংশটিতে 3 নম্বর দেওয়া হবে। 2 নম্বর দেখো, ঈদুল ফিতরের পরিচয় দাও, এই দিনটির 3টি সুন্নত আমল উল্লেখ করো। তারপরে দেখো সূরা আল মাউনের ব্যাখ্যামূলক অনুবাদ লেখো। 4, শালীনতা বলতে কি বুঝো? কোরআনে উদ্ধৃতি সহ শালীনতার গুরুত্ব ব্যাখ্যা করো। 5, মদিনার মুসলমানদের জন্য উহুদ যুদ্ধের গুরুত্ব কেমন ছিল? এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে দেখো বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন, পুনরুত্থান দিবস কি? এ দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় সম্পর্কটি একটি তালিকায় তৈরি করো। 2, তুমি কেন তকদির বা ভাগ্যের বিশ্বাস করবে? এ বিশ্বাসের ফলে তোমার জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে মনে করো, ছকের মধ্যে তুলে ধরো। তারপর দেখো 3, নিশাত অষ্টম শ্রেণীতে পড়ে, এবছর সে পূর্ণ এক মাস সাওম পালন করতে চায়, যাতে সাওমের ফজিলত পরিপূর্ণভাবে লাভ করতে পারে। সে কিভাবে সাওম পালনের প্রস্তুতি গ্রহণ করবে, এর ফজিলত সম্পর্কে আলোচনা করো। এভাবে প্রত্যেকটি প্রশ্ন খুব সুন্দরভাবে পড়ে ভেঙে ভেঙে এগুলোর উত্তর খাতায় তোমাদের লিখে নিবে, তাহলে তোমরা ফুল মার্কটা পেয়ে যাবে। এখানে মোট 8টি প্রশ্ন রয়েছে, তার মাঝে 5টি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নটা কেমন হবে। তো পরবর্তী ক্লাসের তোমাদের যতগুলো পরীক্ষা আছে বাকিগুলো প্রশ্ন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা ভালোভাবে দেখে নিও এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিও। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।